ভাই, আমি ইন্ডিয়ান ব্যাটসম্যানদের বুকের পাটা দেখে অবাক হয়ে যাচ্ছি। নতুন প্লেয়ার এখনও ওদের কেরিয়ারের 10 নম্বর ম্যাচও আসে নাই, কিন্তু এত সাহস নিয়ে খেলা আমার মাথায় আসে না ভাই। এরা তো বুকের পাটা তো মানে মাথা থেকে পা পর্যন্ত পুরোটাই কলিজা, মাথা থেকে পা পর্যন্ত ইন্ডিয়ান ব্যাটসম্যানদের পুরোটাই কলিজা। আর বাংলাদেশের লিটন কুমার দাস, আমি ছোটবেলা যখন হাফ প্যান্ট পরি তখন থেকে শুনতেছি young sensation, superstar, classical batsman, ক্রিকেটের মোনালিসা, এজন্য তুলির আচর, এজন্য শিল্পীর আঁকা কোনো ছবি। হ্যাঁ, বুড়ো আমি বুড়ো হয়ে যাইতেছি, হ্যাঁ এখনো ইয়াং সেন্সেশন রয়ে গেছে। হ্যাঁ, গড় 15 রান প্রতি 10 ম্যাচের ভিতরে সে আপনার 5টা মারে ডাক, একটাতে 20 রান ঊর্ধ্ব রান করে, ওই একটা দিয়ে টিকে যায়। আর এরা কি, ইন্ডিয়ান এরা কি খায়? ইন্ডিয়ান এই ব্যাটসম্যানগুলো কি খায়? Hello viewers, it's me Rony bro, welcome to another new video. যে যেখান থেকে দেখছেন সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি আজকে কথা বলবো ইন্ডিয়ার টি-20 স্কোয়াড নিয়ে। ইন্ডিয়ার যে টি-20 স্কোয়াডের ভিতর যে ব্যাটিং লাইন আপ আমি দেখতে পাচ্ছি এবং তাদের যে পারফর্ম, আমি বেশ মানে কি বলে রোমাঞ্চিত, একই সাথে আবার উত্তেজিত, একই সাথে আবার আনন্দিত। আনন্দিত কারণ টি-20তে টি-20 সুলভ খেলাই সবাই চায়। টি-20তে মারমুখী ভূমিকা সবাই চায় যে একটা ব্যাটসম্যান আসবে, সে গণধোলাই দিবে, আর সে মারবে। এই টিমটা নিয়ে আমি যদি কথা বলি, তার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি আমার ফেসবুক পেজে ফলো করতে চান তাহলে RONYBRO, that's mean Rony bro লিখে সার্চ দেবেন, আমার পেজ পেয়ে যাবেন। আর যারা অলরেডি আমার পেজ থেকে দেখছেন ভিডিওটি, প্লিজ ফলো বাটনে ক্লিক করে রাখুন, ফলো দিয়ে রাখুন পেজটি। এমন অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে যা আপনার ভালো লাগবে। Because আমার যে প্রতিপাদ্য বিষয়, সাদাকে সাদা কালোকে কালো বলবো, সাদাকে কালো কিংবা কালোকে সাদা বলিতে পারিব না, সেটি আশা করি আপনার ভালো লাগবে। Thank you. শুরু করছি ভিডিও। আপনার দেখেন ইন্ডিয়ার যে ওপেনার যে ব্যাটসম্যান জয়সওয়াল, আপনার 21 বলে 40 রান করেছে। মাত্র 21টি বল খেলেছে, সে রান করেছে 40, এর মধ্যে 5টি চারের মার এবং 2টি বিশাল 6। ভাই, এর স্ট্রাইক রেট 190।
আপনি দেখেন একটা প্লেয়ার মানে ওপেনিং করতে নামছে, নেমেই এই ধরনের তার ইনিংসের যে সূচনাটা, একটা বিল্ডিংয়ের আপনার অনেক বেশি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কি তার পিলারগুলা কেমন সেটার উপর ডিপেন্ড করে কয়তলা বিল্ডিং আপনি এটার উপরে তুলবেন। তো পিলার যদি এরকম হয় তাহলে স্কোর তো 200 প্লাস হবেই। আপনি দেখেন কি শুভমান গিল আপনার 16 বলে 34 রান করেছে, সে 4 মেরেছে 6টি, ছক্কা মেরেছে 1টি, এবং তার স্ট্রাইক রেট 212। আপনি কল্পনা করতে পারেন? এই হচ্ছে ইন্ডিয়ার আপনার ওপেনার পার্টনারশিপ। তারপরে কি হবে, আসবে আপনার one down batsman. One down ব্যাটসম্যানকে আসবে সুরাইয়া কুমার যাদব। ভাই রে ভাই, একটা প্লেয়ার সুরাইয়া কুমার যাদব, একটা প্লেয়ার, একটা কি বলে রাক্ষস বলারদের জন্য, সরি <clears throat> বলারদের জন্য সে একটা রাক্ষস, রীতিমতো রাক্ষস আমি বলতে বাধ্য হচ্ছি। সে 26 বলে আপনার রান করেছে 58, 58 রান। ও মাই গড! আপনি দেখেন 8টা 4 মারছে সে, 8টা 4, 2টা 6, তার স্ট্রাইক রেট আপনার 223, 223। একটা ওয়ান ডাউন ব্যাটসম্যানের কাছ থেকে এর চাইতে আপনি কি আশা করেন, কি চান আপনি? সব দিতেছে সে। তারপরে আসবে আপনার কি ঋষভ পন্থ। ঋষভ পন্থ আপনার দেখেন 33 বল খেল 9 রান, 6টা মারছে 4, একটা মারছে 6, তার স্ট্রাইক রেট 148, মানে 148। মানে একজনের পর একজন আসছে, ধুম ধারাক্কা, জাস্ট গণহারে ধোলাই দিচ্ছে। আমি এইরকম হার্দিক পান্ডিয়া 10 বলে 9 রান, বেশি রান করতে পারে। রিঙ্কু সিং 2 বলে 1 রান, তারপরে পারাগ 6 বলে 7 রান, আকসার প্যাটেল 5 বলে 10। আকসার প্যাটেল আমি দেখছি কিন্তু এর আগেও সে কিন্তু ম্যাচ ঘুরিয়ে দিতে পারে, সে স্পিন বল করে কিন্তু ম্যাচ কিন্তু সে ঘুরিয়ে দিতে পারে, বলার হলেও সে 5 বলে 10 রান করেছে, একটা ছক্কা কিন্তু মেরে দিছে। এই যে ব্যাটিং লাইন আপ ইন্ডিয়ার এই টি20-র, ভাই ওয়ার্ল্ড ক্লাস, আর কি চান আপনি? এদের টি20 ব্যাটিং লাইন আপের অবস্থা দেখলে বোঝা যায় যে কি অবস্থায় ওরা আছে এবং কি ফর্মে আছে। প্রতি ম্যাচে স্ট্রাইক রেট আপনার 120-র উপরে, 119। শুভমান গিল 100, 200 প্লাস ওর স্ট্রাইক রেট। আপনি দেখেন শুভমান গিলের স্ট্রাইক রেট 212।
তারপরে জয়সওয়ালের স্ট্রাইক রেট 190, সূর্য কুমার যাদব 223। একটা ব্যাটসম্যানের আপনার যদি ওপেনার এবং ওয়ান ডাউন টু ডাউন ব্যাটসম্যানের আপনার স্ট্রাইক রেট 200 প্লাস হয়, সেই দলের রান তো 200 হবেই। এরা জাস্ট আসছে যে দেখো আমরা কি করতে পারি, আমাদের মাথা থেকে পা পর্যন্ত পুরোটাই কলিজা। আমার তো মনে হয় ওদের মাথা থেকে পা পর্যন্ত পুরোটাই কলিজা। ওরা কাউকে পাত্তা দিচ্ছে না, ওরা কাউকে পাত্তা দিচ্ছে না। এবং ওদের কিন্তু আপনার খুব বেশি ম্যাচ খেলার কিন্তু অভিজ্ঞতা নাই, এক্সপিরিয়েন্স নাই। ওইরকম আপনি বলতে পারবেন না যে 50টা টি-20 খেলে ফেলছে, 100টা টি-20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলে ফেলছে, বলতে পারবেন না আপনি। 10টা 15টা 20টা ম্যাক্সিমাম। ওদের এই অবস্থা এখনই। আর যদি ওদেরকে সুযোগ দেওয়া হয় এক বছর, ওদের কোন মানে বিশ্বের কোন বলার আছে যে ওদেরকে পরাস্ত করবে, আউট করবে? আমি তো দেখি না। ভাই রে ভাই, ইন্ডিয়ার টি-20 প্লেয়ার দেখলে আমার মাথা নষ্ট হয়ে যায়। এনিওয়ে, কনগ্রাচুলেশন, এগিয়ে যাও, ভালোবাসা রইল, ভালোবাসা অবিরাম তোমাদের জন্য, ভালোবাসা রইল তোমাদের জন্য, এগিয়ে যাও। আশা করি দ্বিতীয় ম্যাচ অবশ্যই তোমরা জিতবে, তৃতীয় ম্যাচও তোমরা জিতবে, তোমরা সিরিজ জিতবে। তারপরে আছে ওয়ান ডে সিরিজ অলসো, মানে ওয়ান ডে সিরিজও জিতারই কথা। যদিও আপনি এই মুহূর্তে শ্রীলঙ্কান টিমটা টোটাল ফর্মে আছে, মাত্র লঙ্কান প্রিমিয়ার শেষ হলো ওদের, প্রিমিয়ার লিগ শেষ হওয়ার পরে একটা দলের ব্যাটসম্যানরা সবাই ফর্মে থাকে, বলাররা ফর্মে থাকে, সেই অবস্থায় যে ইন্ডিয়া তাণ্ডব চালাচ্ছে, মানে কি বলে, এটা অবিশ্বাস্য, অবিশ্বাস্য। এনিওয়ে, যে যেখান থেকে দেখছেন কেমন লাগলো ভিডিওটি শেয়ার করবেন, আপনি আপনার মতামত জানাতে পারেন। আপনি কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। এই জিনিসটা আমি দেখতে চাই যে আপনাদের মানে কোন জায়গা থেকে আমার ভিউ বেশি হচ্ছে। যে যারা যারা দেখছেন অসংখ্য ধন্যবাদ, আপনাদের ভালোবাসায় আমি কৃতজ্ঞ। এত ভালোবাসা আমার বাংলাদেশ থেকে আমি পাই না, আপনারা আমাকে যত ভালোবাসা দেন। আমার কথা একটাই, সাদাকে সাদা কালোকে কালো বলবো, সাদাকে কালো কালোকে সাদা বলতে পারবো না। আমার এখানে আপনি ওই রস মাখানো ভিডিও পাবেন না, এমন ভিডিও পাবেন না যে আমি যাকে পছন্দ করি তার পক্ষে যুক্তি দিয়ে আপনাকে আমি নিয়ে আসবো আমার পক্ষে, এমন ভিডিও পাবেন না। আমি যেটা সত্য সাদা, আমি সাদাকে সাদা বলবো, সাদাকে পিঙ্ক কালার বলার সুযোগ এখানে নাই। এনিওয়ে, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, আর কি বলে কে কোথা থেকে দেখছেন এটা কমেন্ট বক্সে একটু জানাবেন, আমি দেখতে চাই, আপনাদের পরিচয় জানতে চাই। ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, খুব কম শেয়ার হচ্ছে ইদানিং, আমি এটা দেখছি আপনারা খুবই কম শেয়ার করছেন। আশা করি আপনারা আগের মতো ভালোবাসা দিয়ে আমাকে আপনাদের আপন করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।